বর্তমান বাংলাদেশে বিরানব্বই শতাংশ মানুষই মুসলমান। কিন্তু আগেও কি বাংলাদেশ এমন ছিল? চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশে ইসলাম প্রবেশের সংক্ষিপ্ত ইতিহাস।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের দিকে তাকালে দেখা যায় এক বিস্তৃত সমুদ্ররেখা। হাজার বছর ধরে এই উপকূল ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র, যেখানে ভেসে আসত দূর দেশের নৌযান। আজ থেকে প্রায় বারোশো বছর আগে, যখন পৃথিবীর অনেক অংশ এখনও অন্ধকারে ঢাকা, তখন এই নীল সমুদ্রপারে ভেসে আসে কিছু অপরিচিত জাহাজ। তারা এসেছে আরব উপদ্বীপ থেকে। ইয়েমেন, ওমান, বসরা, হিজাজ ও হাদ্রামাউত অঞ্চল থেকে মুসলিম বণিকেরা। তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা, কিন্তু ভাগ্যের লিখন ছিল আরও গভীর। তাদের হাত ধরেই বাংলার মাটিতে ইসলামের প্রথম আলো প্রবেশ করে। সেই সময় চট্টগ্রাম ছিল একটি প্রাকৃতিক গভীর সমুদ্রবন্দর, প্রাচীন ভারত, চীন ও আরবের বাণিজ্যের সংযোগস্থল। আরব ভ্রমণকারী ও ভূগোলবিদরা যেমন ইবনে খোরদাদবিহ, আল মাসুদি এবং ইবনে বতুতা তাদের ভ্রমণ বিবরণীতে এই অঞ্চলের বাণিজ্য ও মুসলিম উপস্থিতির কথা উল্লেখ করেছেন। চট্টগ্রামের প্রাচীন নাম ছিল সন্দ্বীপ বন্দর বা সাতগাঁও বন্দর। এখানেই নোঙর করত সেই মুসলিম জাহাজগুলো।
আরব বণিকেরা এসেছিলেন মশলা, মুক্তা, কাপড়, ওষুধ এবং মূল্যবান পণ্যের বাণিজ্য করতে। কিন্তু তাদের সাথে এসেছে আরও কিছু, ইসলামের দয়া, সততা এবং নৈতিকতার শিক্ষা। তারা শুধু ব্যবসায়ী ছিলেন না, তারা ছিলেন দায়ী, আল্লাহর দাওয়াতের আহ্বানকারী। স্থানীয় বৌদ্ধ ও হিন্দু জনগণ প্রথমবারের মতো দেখল এমন এক সম্প্রদায় যারা প্রতারণা ছাড়াই লেনদেন করে, দরিদ্রকে দান করে এবং দিনে পাঁচবার নামাজ পড়ে সৃষ্টিকর্তার সামনে বিনয় প্রকাশ করে। এই নৈতিকতার প্রভাব ছিল গভীর। চট্টগ্রামের উপকূলে আরব বণিকরা ছোট ছোট বসতি স্থাপন করেছিল। কেউ কেউ স্থানীয় নারীদের বিয়ে করে এখানেই স্থায়ী হয়েছিলেন। তাদের সন্তানরা হয়ে উঠেছিল এই মাটির প্রথম মুসলমান। গবেষকরা বলেন, আনোয়ারা, পতেঙ্গা, ফটিকছড়ি ও সন্দ্বীপ এলাকায় আজও তেমন পরিবার আছে যারা প্রাচীন আরব বণিকদের বংশধর বলে পরিচয় দেন।
It's good to see you all here together.
এই মুসলিম বণিকদের মাধ্যমে স্থানীয় মানুষের মধ্যে ইসলামের শিক্ষা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। কেউ কৌতূহলবশত নামাজ দেখতে আসত, কেউ তাদের জীবনযাত্রা দেখে প্রভাবিত হতো। তারা কোনো জোর জবরদস্তি করেননি, তাদের আচরণই ছিল দাওয়াতের মাধ্যম। এই নরম শান্তিপূর্ণ দাওয়াতই ছিল ইসলামের প্রথম পদক্ষেপ বাংলার মাটিতে।
ইতিহাসবিদরা অনুমান করেন, অষ্টম থেকে নবম শতকের মধ্যেই চট্টগ্রামে মুসলিম সমাজের ভিত্তি গড়ে উঠতে শুরু করেছে। কিছু প্রাচীন নিদর্শন, পুরনো মসজিদের ধ্বংসাবশেষ, আরবি লিপির শিলালিপি এবং আরবি নামযুক্ত গ্রাম, এসবই সেই সাক্ষী বহন করে। উদাহরণস্বরূপ, আনোয়ারা অঞ্চলে পাওয়া গেছে এমন কবর ও পাথর যেখানে ইসলামিক প্রতীক খোদাই করা ছিল। যদিও সময়ের সাথে অনেক নিদর্শন হারিয়ে গেছে, তবু স্থানীয় কিংবদন্তিতে এসব বণিকদের কাহিনী আজও বেঁচে আছে।
ইসলাম তখন শুধু একটি ধর্ম ছিল না, এটি ছিল জীবনযাপনের এক পদ্ধতি। বণিকরা শেখাতেন কিভাবে মানুষ মানুষের প্রতি দয়ালু হবে, কিভাবে ব্যবসায় সততা রাখতে হবে এবং কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। এই শিক্ষায় স্থানীয় জনগণের মনে একটি নতুন আলো জ্বেলে দেয়। মানুষ বুঝতে শুরু করে, ধর্ম শুধু পারফরমেন্স নয়, বরং নৈতিকতা ও মানবতার পথ। এই প্রাথমিক প্রভাবের উপর দাঁড়িয়েই পরে বাংলায় ইসলাম আরও বিস্তৃত হয়। কয়েক শতাব্দী পর যখন হজরত শাহ সুলতান মাহমুদ বগদাদি মহাস্থানগড়ে অথবা হজরত শাহ জালাল সিলেটে আগমন করেন, তখন ইসলাম ইতিমধ্যেই এই মাটিতে বীজ রোপণ করে ফেলেছিল। সেই বীজের সূচনা হয়েছিল এই আরব বণিকদের হাতে। চট্টগ্রাম তখন শুধু একটি বন্দর ছিল না, এটি হয়ে উঠেছিল সভ্যতা ও বিশ্বাসের মিলনস্থল। একদিকে বৌদ্ধ ও হিন্দু সংস্কৃতি, অন্যদিকে ইসলামের নতুন মূল্যবোধ। এই দুয়ের মিলনে গড়ে ওঠে এক মানবিক সমাজ ব্যবস্থা, যেখানে পরের প্রতি দয়া ও ন্যায়ের চর্চা ছিল মুখ্য। আজও যখন আমরা চট্টগ্রামের পুরনো সমুদ্র তটে দাঁড়াই, মনে হয় যেন সেই প্রাচীন জাহাজগুলোর পাল এখনও দুলছে বাতাসে। সাগরের ঢেউয়ের শব্দে যেন ভেসে আসে সেই প্রথম মুসলমান বণিকদের ধ্বনি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের প্রচেষ্টা, তাদের আচরণ, তাদের দাওয়াত, এগুলোই আজ বাংলাদেশের ইসলামী ঐতিহ্যের সূচনা অধ্যায়, যা আমাদের মনে করিয়ে দেয় ইসলাম কখনো তলোয়ারে নয়, বরং মানবতার আলোয় প্রতিষ্ঠিত হয়েছিল।